সো হ্যালো বন্ধুরা, আমি তোমাদের সামনে আরেকটা নতুন ব্লগ ভিডিও নিয়ে এসেছি। সে হলো আমাদের গ্রামের এক মূলাপাত্র রাস্তা। সেই রাস্তাটা অনেক দিন জলের নিচে তলিয়েছিল, অনেক দিন পরে রাস্তাটা ভেসেছে, ভেসে আছে। ভাসার পর দেখুন রাস্তার কি বেহাল অবস্থা, রাস্তার পরিস্থিতি দেখুন, রাস্তাটা অনেক খারাপ হয়ে গেছে। এই দেখুন রাস্তার অবস্থা, রাস্তার দুপাশে শুধু জল, অনেক জমি এখানে, অনেক জমি মাইর গিয়েছে জলের কারণে। এই এসে রাস্তার রাস্তার এক পাশে মেলাঘর আর এক পাশে কেমতলি। আমরা যাচ্ছি কেমতলি মহাশ্মশানের কাছে। এই দেখুন রাস্তার বেহাল অবস্থা। এই দেখুন জলের কারণে গাছটা মারা গেছে, অনেকটি গাছ মারা গেছে অতিরিক্ত জলের কারণে। অনেকগুলা গাছ মারা গেছে অতিরিক্ত জলের কারণে। আমরা এখন এসে গেছি কেমতলি মহাশ্মশানের কাছে। কেমতলি মহাশ্মশান, সেই শ্মশানটা অনেক দিন জলের নিচে আসিল, অনেক দিন জলের নিচে ছিল, অনেকদিন পর শ্মশানটা ভেসে আছে। এই দেখুন এই গাছ গাছটাও মরে গেছে অনেক জলের কারণে। এই গাছটা মরে গেছে অনেক জলের কারণে। এই দেখুন, এই যে আমাদের কেমতলি মহাশ্মশান, অনেক দিন জলের নিচে তলিয়ে ছিল, অনেকদিন পর এই শ্মশানটা জল থেকে রেহাই পেল। সো এখন আমরা যাব, আমার আমার এক দাদা গাড়ি রাস্তার মধ্যে জল পেয়ে গাড়ি ওয়াশ করছে। এ আমরা দেখাবো তোমাদেরকে। আমার এক দাদা গাড়ি ওয়াশ করছে রাস্তার মধ্যে জল পেয়ে। আমার আরেক দাদা কেবল লাইন ডিস্টার্ব ছিল, কেবল লাইন সার্ভিসিং করছে। এই দেখুন আমাদের এই দাদারা কেবল লাইন সার্ভিসিং করছে। এই দেখুন রাস্তার কি অবস্থা। এই আমার এক দাদা রাস্তার মধ্যে জল পেয়ে ওয়াশ করছে।
সো এখন আমরা চলে যাব বরাকমোড়া ব্রিজ। বরাকমোড়া লোহার ব্রিজের কাছে আমরা এসে গেছি। অতিরিক্ত জলের কারণে লোহার ব্রিজের সাইডগুলা ভেঙে গেছে জলের স্রোতে। এই ব্রিজটা জলের নিচে তলিয়ে ছিল অনেকদিন, অনেকদিন পরে এই ব্রিজটা জলের জল থেকে রেহাই পেল। এ দেখুন রাস্তার কি বেহাল অবস্থা, অতিরিক্ত জলের কারণে রাস্তাগুলো ভেঙে গেছে। এই দেখুন, তোমরা তোমরা সব সবটা ভিডিও দেখবে, প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা দেখবে, দেখে বলবে কেমন হয়েছে ভিডিওটা। ভিডিওটার মধ্যে দেখার মতো অনেক জিনিস আছে। কষ্ট করে তোমরা সকলে প্রথম থেকে শেষ অবধি সবটা ভিডিও দেখবে, দেখে দেখার পর বুঝবে, বুঝবেন ভিডিওটার মধ্যে অনেক কিছু জিনিস আছে। যে এবারের বন্যায় প্রচুর ক্ষয়ক্ষতি হয়েছে, রাস্তাঘাট, জমি, পুকুর, অনেক কিছু ক্ষয়ক্ষতি হয়েছে।